ছোট্ট একটা চারা গাছ, এর বয়স সবেমাত্র 10 দিন, এখনো প্রাকৃতির সাথে খুব একটা খাপ খাইয়ে নিতে পারেনি। এরই ভিতরে আমাদেরকে এই গাছটিতে আমাদের কাঙ্ক্ষিত গাছের সায়ন দিয়ে আমাদের গাছটিকে কলম করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে পদ্ধতিটা কতটা জটিল। যদিও এই পদ্ধতিটা কিছুটা জটিল, তারপরেও সঠিক নিয়ম অনুসরণ করে যদি আমরা কলমটা করি, তাহলে আমরা এই চারা গাছে কলম করে অর্থাৎ stone grafting করে আমরা কিন্তু শতভাগ সফল হতে পারব। তাহলে শতভাগ সফল হতে হলে আমাদেরকে সঠিক নিয়মে stone grafting করার সঠিক পদ্ধতিটা আমাদের জানতে হবে। আমাদের জানতে হবে চারা গাছটির বয়স সঠিক কত হলে আমাদের কলমটি করতে হবে, কোন ধরনের সায়ন ব্যবহার করতে হবে, কলমটি করার পর কোন ধরনের স্থানে আমাদেরকে কলমটিকে রাখতে হবে। এই সমস্ত বিষয় যদি আমাদের সুনির্দিষ্ট ধারণা থাকে, তবে আমরা আমাদের এই চারা আম গাছে কলম করে আমরা সফল হতে পারবো। তা নাহলে কোনোভাবে আমরা আমাদের চারা আম গাছে কিন্তু কলম করে সফল হতে পারবো না। তাহলে ফ্রেন্ড, সমগ্র ভিডিও জুড়ে থাকছে stone grafting করার সঠিক নিয়ম, পদ্ধতি এবং সময়। তাহলে সাথে থাকুন, চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো ফ্রেন্ড, আমাদেরকে stone grafting করতে হলে অর্থাৎ এই ধরনের চারা আম গাছে কলম করতে হলে আমাদেরকে জানতে হবে এই চারা আম গাছটি সঠিক বয়স কত হতে হবে। stone grafting এর ক্ষেত্রে আদর্শ সময় হচ্ছে চারা গাছটির বয়স 10 থেকে 15 দিনের ভিতরে হলে আমাদের কলমটি করতে হবে। এর বেশি হলে এর জটিলতা বাড়বে, পাশাপাশি কলমটি সফল নাও হতে পারে। তা আপনারা যখন আম গাছের এই ধরনের চারা আপনারা সংগ্রহ করবেন, তখন কিন্তু অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে আটি থেকে অঙ্কুরিত হয়ে চারাটি হয়েছে, এই আটিটা শুদ্ধই কিন্তু আপনার গাছটাকে তুলে নিয়ে আসবেন, কারণ এই গাছটার এক মাসের খাবার কিন্তু এর ভিতরে সঞ্চিত আছে। তাই কখনো ভুল করেও এই আটিটা ভেঙে ফেলবেন না, তাহলে কিন্তু গাছের খাদ্যের সংকট হবে, আপনার কলমটা সঠিকভাবে বৃদ্ধি পাবে না এবং কলমটা একটা সময় সফল নাও হতে পারে। তা চারা গাছ সংগ্রহ করার পর আমাদেরকে যে বিষয় লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা সঠিক সায়ন আমাদেরকে নির্ণয় করতে হবে। এই যে দেখেন, এই যে এরকম একটা ফুটে ফুটে ভাব থাকবে, সঠিক সায়ন নির্ণয় করতে হবে। অনেক সময় দেখা যায় আপনারা চারা গাছে কলম করার ক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের সঠিক সায়ন নির্বাচন করেন না, আপনারা অল্প বয়সী সায়ন দিয়ে কলমটি করেন, যার ফলে কলমটি সফল হয় না। stone grafting কলম সফল না হওয়ার অন্যতম কারণ কিন্তু এইটা, আপনারা যদি সঠিক সায়ন নির্বাচন করতে না পারেন তাহলে আপনার কলমটা কোনো অবস্থাতেই সফল হবে না। ফ্রেন্ড, সায়ন সংগ্রহ করার পরপরই আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে এখান থেকে এই সায়নের যে পাতাগুলো আছে, এই পাতাগুলোকে কিন্তু আপনারা ছাড়িয়ে ফেলবেন। তা নাহলে এই পাতা এই সায়নের রস শোষণ করবে, এর ফলে সায়নটিতে টেস্ট চলে আসবে। অনেক সময় দেখা যাবে যে সায়নটি দিয়ে কলম করা গাছটি সফল না হতে পারে। আপনি এভাবে সুন্দরভাবে ছাড়িয়ে ফেলবেন। stone grafting করার ক্ষেত্রে আপনারা এরকম ধারালো ব্লেড ব্যবহার করতে পারেন, আবার ছুরিও ব্যবহার করতে পারেন। তবে যেটাই ব্যবহার করেন না কেন এটাকে কাটার সময় সতর্কর সাথে কাটতে হবে, যাতে গাছটি সঠিকভাবে কেটে আমরা এই আমাদের সায়নটি গাছটিতে স্থাপন করতে পারি। তো ফ্রেন্ড, এখন আমরা আমাদের কলম করার জন্য সায়নটিকে আমরা রেডি করে নেব। আপনারা প্রথমে সায়নটিকে এই যে এইভাবে সুন্দর করে আপনারা মসৃণভাবে শাবল আকৃতিতে কাটবেন। এইভাবে সুন্দরভাবে মসৃণ করে এইভাবে শাবল আকৃতিতে আপনারা কাটবেন এইভাবে। এই পাশেও সমপরিমাণ আপনারা ওইরকম মসৃণ করে শাবল আকৃতিতে আপনারা কেটে নেবেন। এভাবে সুন্দরভাবে মসৃণভাবে আপনারা কেটে নেবেন। কোনো ধরনের ঘষা মাজা আপনারা কিন্তু সাইন কাটার সময় করবেন না। সাইন কাটার সময় ঘষা মাজা হলেই কিন্তু আপনার কলমটি কিন্তু সফল হবে না। তাই এভাবে সুন্দরভাবে এভাবে কাটবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইনটি কিন্তু আমরা খুব সুন্দরভাবে মসৃণভাবে কেটে নিয়েছি। আপনারা এরকম সুন্দর মসৃণভাবে কেটে নেবেন। এরপর আমাদের কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের চারা গাছটি কাটতে হবে। এইভাবে আপনারা সুন্দরভাবে ধরে এই যে এইভাবে মাথার অংশটা আপনারা এইভাবে সুন্দরভাবে কেটে দিবেন। এইভাবে মাথার অংশটি কাটার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে মাঝ বরাবর দেখেন, এই যে মাঝ বরাবর কিন্তু আমাদেরকে এই যে এইভাবে সুন্দরভাবে আমাদেরকে চিরতে হবে। খুব সুন্দরভাবে স্মুথভাবে আমাদেরকে কিন্তু এটাকে চিরতে হবে মাঝ বরাবর। এটা কিন্তু যেন মাথায় থাকে আপনাদের। এই যে দেখছেন আপনারা এভাবে সুন্দরভাবে, এই যে এইভাবে সুন্দরভাবে আপনারা দেখেন, লক্ষ্য করেন, এভাবে সুন্দরভাবে মাঝ বরাবর আপনারা চিরবেন। কতটা চিরবেন? প্রায় 1 ইঞ্চি মতো আপনারা চিরবেন।
দেখতে পাচ্ছেন যে আমাদের চিরার কাজ শেষ। তো এখন আমরা কি করব, এখন আমরা আমাদের এই যে সায়নটি, এই সায়নটিকে আমরা কিন্তু এইভাবে সুন্দরভাবে এই যে এইভাবে সেট করব। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে আমরা সায়নটিকে সেট করেছি। এখন আমরা আমাদের কলমটিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পলিথিন, যেটা আমরা grafting টেপ হিসেবে ব্যবহার করছি, আপনারাও পাতলা যে কোনো পলিথিন grafting টেপ হিসেবে ব্যবহার করতে পারবেন। কিন্তু জড়ানোর সময় আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখবেন যাতে খুব সুন্দরভাবে এটাকে আপনারা জড়িয়ে বাঁধতে পারেন। এভাবে সুন্দরভাবে আপনাদেরকে এটাকে বাঁধতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কলমটি বাঁধার কাজ শেষ। আপনারাও এভাবে সুন্দরভাবে কলমটিকে বাঁধবেন। এখন আমরা কলমটিকে এই যে এই ধরনের একটা প্যাকেটে আমরা লাগাবো। আপনারাও ঠিক এভাবে সুন্দরভাবে একটা প্যাকেটে আপনারা কলমের গাছটিকে লাগাবেন। এই দেখতে পাচ্ছেন আমরা গাছটাকে সুন্দরভাবে লাগিয়েছি। এটাকে লাগানোর পরে আপনারা এটাকে হালকা ছায়াযুক্ত স্থানে রাখবেন, সরাসরি রোদে রাখবেন না, হালকা ছায়াযুক্ত স্থানে 10 থেকে 12 দিন রাখবেন। তারপরে যখন দেখবেন এখান থেকে কুশি বের হচ্ছে, তখন আপনারা এটাকে হালকা রোদে আস্তে আস্তে বের করে দেবেন, তাহলে আপনার কলমটি শতভাগ সফল হবে। আর গাছটি লাগানো হয়ে গেলে অবশ্যই আপনারা প্যাকেটে হালকা পানি দিবেন। তারপরে আপনারা দেখলেন যে সঠিক নিয়মে কিভাবে আমাদের stone grafting করতে হবে, অর্থাৎ এই চারা আম গাছে আমাদের কলম করতে হবে। আর এই পদ্ধতিগুলো যদি সঠিকভাবে আপনারা অনুসরণ করেন, সঠিক নিয়ম মেনে যদি কলমটি করেন, তাহলে আপনার এই চারা গাছের কলম শতভাগ সফল হবে। ফ্রেন্ড, এই সম্প্রতিকালে stone grafting নিয়ে আপনাদের ভিতরে অনেকটাই কিন্তু দ্বিমত আছে। আপনারা বলেন যে stone grafting সফল হয় না। এই আপনারা দেখেন, এইটার ভিডিও কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে, যার রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। পাশাপাশি এই যে দেখেন, এটাও কিন্তু কয়েকদিনের ভিতরে ফুটবে, এটাও কিন্তু শর্ট ভিডিও ইউটিউবে আপলোড করা আছে। এই দেখেন, এটা অলরেডি ফুটেছে। এরকম stone grafting এর যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু সাকসেস।
এই যে দেখতে পাচ্ছেন এখানে যেটা করেছি এটাও কিন্তু এর ভিতরে কিন্তু ফুটবে ফুটবে একটা ভাব আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকদিনের ভিতরে এটাও বড় হয়ে যাবে। তো ফ্রেন্ড, stone grafting করার পর stone grafting যখন কুশি আসে তখন কিন্তু আপনাদের সঠিক নিয়মে পরিচর্যা করতে হবে। সঠিক নিয়মে যদি পরিচর্যা আপনারা না করতে পারেন তাহলে আপনার এই সফল কলমটিও কিন্তু বিফল হয়ে যাবে। এই সময় কি হয়, এই সময় সাধারণত আর কয়েকদিনের ভিতরে কিন্তু আমরা দেখতে পাবো যে এইখান দিয়ে কিন্তু প্রচুর চারা গাছ বের হবে। এই চারা গাছগুলাকে আমাদেরকে ভেঙে দিতে হবে। পাশাপাশি এইখানে পোকার আক্রমণ হলে আমাদেরকে ওষুধ ব্যবহার করতে হবে, ছত্রাকের আক্রমণ হলে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং গাছটাকে নিবিড় পরিচর্যায় রাখতে হবে। এখন এই গাছটাকে কিন্তু আমাদের সরাসরি রোদে রাখতে হবে আর লক্ষ্য রাখতে হবে কোনো ধরনের পোকা বা ছত্রাকের আক্রমণ যাতে এতে না হয়। পোকা বা ছত্রাকের আক্রমণ হলে এই কলমটা কিন্তু সফল হওয়ার পরও ব্যর্থ হবে, তাই এইদিকে বিশেষ গুরুত্ব আপনাদের দিতে হবে। তাহলে ফ্রেন্ড বুঝতে পারছেন যে stone grafting পদ্ধতিটা কতটা গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। এই পদ্ধতিটা করাটাও যেরকম গুরুত্বপূর্ণ, এই পদ্ধতিটা সফল হওয়ার পরও এর পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আমাদেরকে stone grafting করার ক্ষেত্রে এই পরিচর্যার দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। তো ফ্রেন্ড, বরাবরের মতো আমি মুনমুন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।